সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী ভাই বোনদের জন্য আরেকটি নতুন সুখবর। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতীয় LTV ভিসা। LTV ভিসার যত সব কার্যক্রম আছে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। LTV ভিসা আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করতে হবে, কেমনে করতে হবে আবেদন, কোথায় কোথায় গিয়ে আবেদন করতে হবে এবং কি কি কাগজপত্র লাগবে, এইসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো। তো সবার আগে সকল ভিসা সম্পর্কিত তথ্য আমরাই আপনাদের দিয়ে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখুন, যাতে আমাদের সকল ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, যাতে কোনো প্রকার গুরুত্বপূর্ণ অংশ বাদ না পড়ে যায়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের মূল আলোচনা। প্রথমেই আমরা জানব LTV ভিসা কি, what is LTV. LTV অর্থ হচ্ছে লং টার্ম ভিসা তথা দীর্ঘমেয়াদী ভিসা। এটি বিশেষভাবে পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান নাগরিকদের জন্য প্রযোজ্য একটি ক্যাটাগরি যারা ভারতে দীর্ঘকাল অবস্থিত থাকতে চান বা স্থায়ীভাবে বসবাস করতে চান। LTV সার্ভিস দ্বারা অনুমোদিত হলে ভিসাধারীকে সাধারণ স্বল্পমেয়াদী ভিসা থেকে অনেক বেশি সুবিধা দেওয়া হয়। কে LTV ভিসা পেতে পারবে এইসব বিষয় নিয়ে এখানে প্রথমে মূল বিষয়গুলো চলে আসছে। সেটি হচ্ছে নিচে সেই প্রধান প্রধান বিভাগগুলো দেওয়া হলো যারা LTV ভিসার জন্য আবেদন করতে পারবেন। প্রথমে আছে বিভাগ সংখ্যালঘু সম্প্রদায়ের নাগরিক। বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান ইত্যাদি সম্প্রদায়ের সদস্যরা আবেদন করতে পারবে। বাংলাদেশি পাকিস্তানি মহিলা যিনি ভারতীয় নাগরিকদের সাথে বিবাহিত, যদি ভারতে অবস্থান করেন তাহলে আবেদন যোগ্য হতে পারেন। ভারতীয় বংশোদ্ভূত মহিলা, বাংলাদেশের নাগরিক, ভারতের বংশোদ্ভূত যিনি বিবাহ বা বিধবা তালাকের কারণে ভারতে ফিরে এসেছেন, তিনি এই LTV ভিসার আওতাভুক্ত হবেন। কঠোর মানবিক কারণ, বিশেষ মানবিক কারণে আবেদন গ্রহণযোগ্য হতে পারে। LTV ভিসা সাধারণভাবে সব সম্প্রদায়ের নাগরিকদের জন্য খোলা নয়, শুধুমাত্র নির্দিষ্ট শর্তাবলীর আওতায় প্রযোজ্য। আবেদন প্রক্রিয়া ও সময়। ভিসা অবস্থান থেকে অগ্রগতি। যারা ভারত ভ্রমণের জন্য স্বল্পমেয়াদী তথা শর্ট টার্ম ভিসায় ভারতে গেছেন তারা এই অবস্থান থেকেই এলটিভিতে রূপান্তরের জন্য আবেদন করতে পারেন। দ্বিতীয়ত আছে অনলাইনে আবেদন। আবেদন করতে হবে অবশ্যই অনলাইনে। CFRO module মডিউলে indianfrro.gov.in/frro এই সার্ভারে গিয়ে আবেদন করতে হবে। আবেদন দিয়ে প্রয়োজনীয় ফটো ও কাগজপত্র আপলোড করতে হবে। দলিল যাচাই, আবেদন করার পর নির্ধারিত দিনে FRRO/FRO/DCP অফিসে আসতে হবে এবং অন্য মূল দলিল দেখাতে হবে। নিষ্পত্তি ও মঞ্জুরি, আবেদন গ্রহণযোগ্য হলে ভারতীয় গৃহ মন্ত্রক মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স রায় দেবের ও ভিসায় একটি মার্ক দেওয়া হবে। মেয়াদ ও এক্সটেনশন, স্বীকৃত ক্ষেত্রে প্রথমবার LTV 5 বছর মেয়াদে দেওয়া হতে পারে। মানবিক কারণে যদি আবেদন করা হয় তাহলে প্রথমবারের মেয়াদ 1 বছরও হতে পারে। এক্সটেনশন বর্ধিতকরণ, ভবিষ্যতে 2 বছরের ভিত্তিতে দেওয়া যেতে পারে। Reentry, return visa oblique reentry visa, বছরে একবার তাদের নিজ দেশে ফিরে আসার সুযোগ থাকবে, সেটি রিএন্ট্রি মাধ্যমে। সাধারণত 90 দিনের জন্য এটি হতে পারে। বিশেষ পরিস্থিতিতে অন্য দেশে যাওয়ার অনুমতি দেওয়া হতে পারে। LTV ভিসাধারীদের সুবিধা ও বিধিনিষেধ কিছু আছে যেগুলো আমরা এখানে জানব। সুবিধা হচ্ছে প্রথমত, নিজে আপনি বেসরকারি চাকরির জন্য আবেদন করতে পারবেন। LTV ধারীরা সীমিতভাবে বেসরকারি কাজ করতে পারবে। সরকারি কাজ সাধারণত নিষিদ্ধ। শিক্ষা গ্রহণ, তাদের সন্তান বা তারা নিজেরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে বিদেশিদের সাধারণ শর্তে। ব্যাংক অ্যাকাউন্ট খোলা, LTV আবেদনকারী ও ধারীরা NRO তথা নন রেসিডেন্স অর্ডিনারি রুপি অ্যাকাউন্ট খুলতে পারবে। বাসা ও সম্পত্তি ক্রয়, একটি আবাসন ক্রয় করার সুযোগ থাকতে পারে, তাও আবার শর্ত সাপেক্ষে, তবে সীমাবদ্ধ এলাকায় ও নিষিদ্ধ অঞ্চলে নয়। Driving licence, PAN, Aadhaar card, LTV অধিকারভুক্তরা driving licence পেতে পারেন এবং প্যান, আধার কার্ড নম্বরের জন্য আবেদন করতে পারেন। স্বাধীন গতিবিধি, দেশের ভ্রমণ ছাড়া নিজের রাজ্য শহরের মধ্যে চলাফেরা করতে পারবেন, তবে সংরক্ষিত নিষিদ্ধ ক্যান্টনমেন্ট এলাকার ব্যতীত। কিছু সীমাবদ্ধতা আছে। সীমাবদ্ধতাগুলোর মধ্যে প্রথমে আছে সরকারি বা আধা সরকারি চাকরি গ্রহণে নিষিদ্ধ আছে। নিষিদ্ধ সংরক্ষিত এলাকায় সেনা এলাকায় প্রবেশ করার জন্য অনুমতি নয়। ভিসার মেয়াদ উত্তীর্ণ হলে সময় মতো এক্সটেনশন না করলে জরিমানা বা নিষেধাজ্ঞা হতে পারে। যদি কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হন তাহলে সম্পত্তি বাজেয়াপ্ত বা ভিসা বাতিল হতে পারে। সম্পত্তি বিক্রি করার আগে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি নিতে হতে পারে। কিছু পরিসংখ্যান ও প্রাসঙ্গিক তথ্য। 2011 থেকে 2018 সাল পর্যন্ত বাংলাদেশি নাগরিকদের মধ্যে মাত্র 236 জনকে LTV দেওয়া হয়েছে। 2015 থেকে 2019 সালের মধ্যে ভারত সরকার মোট 26,786 জনকে LTV দিয়ে থাকে, যার মধ্যে 25,782 জন বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যক্তি। LTV প্রাপ্তদের নানা সুবিধা এবং অধিকৃত অধিকার দেওয়া হয়েছে বিদেশিদের সাধারণ স্বল্প মেয়াদী ভিসার তুলনায়। তো ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন অথবা মেইলে জানাইতে পারেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অথবা আপনার কোনো উপকারে আসে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।